রাসুসাইসলামের যুগে এক সাহাবি ছিল তার নাম ছিল জাহের ইবন হারাম আল আসজাই জাহের সাহাবীর নাম কি সবাই বলুন কি নাম জাহের রাদি আল্লাহ তালাম উনি মদিনায় থাকতেন না উনি মরুপল্লিতে থাকতেন মানে বেদুইন ছিলেন আর কি মদিনা তো শহর সিটি উনি সিটিতে থাকতেন না উনি থাকতেন মরুপল্লিতে ওখানে তিনি অর্গানিক ফলমূল শাকসবজি চাষ করতেন রাসুসাহাই ইসলাম ওনার এই অর্গানিক ফলমূল আর শাকসবজি খুব পছন্দ করতেন ফলে উনি প্রায়ই সে মরুপল্লী থেকে রাসুজা ইসলামের জন্য অর্গানিক ফ্রেশ ফ্রুট আর শাকসবজি মদিনায় নিয়ে আসতেন এবং এগুলো ফ্রিতে দিতেন ইসলামকে অ্যাজ এ গিফট উপহার হিসেবে রাসুদাহ ইসলামকে মরুপল্লী থেকে চাষ করে আনা ফলমূল শাকসবজি দিতেন আর কিছু শাকসবজি ফলমূল তিনি মদিনার বাজারে বিক্রি করতেন তো একবার তিনি এসে রাসুদাহ ইসলামকে অর্গানিক এই ফ্রুটগুলো দিয়ে বাকিগুলো মদিনার বাজারে বিক্রি করতেছেন রসুল্লাহ সাল আলহ আলী বাজার ভ্রমণে গেলেন যে দেখে ওই তো জাহের উনি আবার কানা রজুলান দামিমান একটু কুৎসিত দেখতে একটু খাটো কুৎসিত শ্যামবর্ণের ছিলেন তো ওনাকে দেখেই রাসুল ইসলাম পিছন থেকে এরকম ঝাপটে ধরলেন পিছন থেকে হাক করলেন আর কি তো পিছন থেকে যখন ঝাপটে ধরলেন উনি তো দেখতে পারতেছেন না কে ধরলো উনি বলে মান হাদা মান হাদা আর সিলনি এই ছাড়ো ছাড়ো কে কে এই কোন লোক আমারে ধরলো ছাড়ো ছাড়ো করে অস্থির যখন পিছনে ফেরে দেখে আল্লাহ রাসূসুজ সাহ ইসলাম এখন আর ছাড়াছাড়ি করেন না এখন ওনার পিঠটা রাসুস্য়া ইসলামের বুক মোব মোবারকের দিকে আরও লাগায় দিচ্ছে এভাবে হ্যাঁ বা এতক্ষণ বলে এই কে ছাড়ো ছাড়ো যখন দেখে রাসুস্য়া ইসলাম এখন আর তাড়াহুড়ু করতেছে না এখন ওনার পিঠটা রাজুস সাহসলামের বুক মোবারকের সাথে আরও ঠেলে দিচ্ছে রাসুদ শাহ ইসলাম এবার মজার ছোঁড়ে বললেন মাইয়াশতারি হালা আব ফান করে বলতেছেন এই একটা দাস আছে আমার কাছে এই লোকটারে কে কিনবে আমি বেচবো কে কিনবে জাহের রাদ বলেন ইদান অল্লাহ হিতাজিদুনি কাছে দেন আমি কালো মানুষ আমি সস্তা মানুষ আমার বেসলে বেশি দাম পাবেন না আপনি আমি তো সস্তা মানুষ ইয়া রাসুল আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন আনতা লাস্তা আইন্দাল্লাহ কাছে দিয়া জাহের হে জাহের তুমি আল্লাহর কাছে সস্তা নও আন্তা আইন্দাল্লাহ গালি তুমি আল্লাহর কাছে বড্ড দামি আল্লাহ আকবার এ তুমি তোমার স্কিন ব্রাইট কালার না তুমি কুৎসিত তুমি দুনিয়াতে সস্তা হতে পারো কিন্তু আমার আল্লার দরবারে তুমি কভুর সস্তা ন আনতা আইন দাল্লা হে আল্লাহর কাছে তুমি বড্ড দামি দেখেন ইন্টারেকশন কোন মাত্রায় গেলে পিছন থেকে যে এরকম হাক করা যায় ঝাপটে ধরা যায় এক সাহাবিকেহামতে এরকম গুড ইন্টারেকশন ছিল অনেক অনেক ভুরি বুড়ি সিরাতের পরতে পরতে আপনারা পাবেন রাসুল রাসুলসাহ ইসলামের সাথে সাহাবাদের ইন্টারাকশন কত চমৎকার ছিল